আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বলদ গরুর ভরপুর আমদানি হয়েছে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গুরুহাট জয়ফরহাট নতুন হাটে দর্শক দু হাজার পঁচিশ কুরবানি এটার পরে মনে হয় আর একটা বা দুইটা হাট পাবে তো সেই জায়গা থেকে কিন্তু আজকেও হিউজ পরিমাণে বলদ গরু আমদানি দেখতে পাচ্ছি এক কথায় হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে সেরা সেরা জাতমানের মানের উপযোগী বলদ গরু দেখতেছি আমরা সাদা হরিয়ানা এছাড়াও কিন্তু হিউজফুল মাংসের সলিড জাত মানে এক কথায় কোনো প্রকার খুদকাম না এরকম সেরা সেরা সার বলগুরু আমদানি হয়েছে জয়ফাট নতুন হাটে দর্শক এই হাট সপ্তাহে একদিন লাগে রোজ শনিবার আপনারা জানেন তবে কোরবানি উপলক্ষে আরও একটা বাড়তি হাত লাগলেও রাখতে পারে বরাবরই যেটা লেগে থাকে বুধবারে তো এখন পর্যন্ত হাট থেকে কোনো অ্যানাউন্স পায়নি অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকলে আপনারা কিন্তু রিসেন্ট আপডেটগুলো পাওয়া যাবেন দর্শক আজকে আপনাদেরকে দেখাচ্ছিলাম জয়ফাট নতুন থেকে ইনশাআল্লাহ আপনারা যারা এই হাটটা ভিজিট করতে চান তারা কিন্তু সরাসরি এই হাটে আসতে পারেন ঠিকানা জেলা জয়ফাট উপজেলার সদর আলহামদুলিল্লাহ দেখতেছি নিউজ পরিমাণে আমদানি এখন দেখার বিষয় কেমন বেচা বিক্রি হচ্ছে তো চলুন দর্শক বর্ডার এলাকা থেকে এইগুলোগুলো কোরবানির জন্য কেমন ধরনের বেচা বিক্রি হচ্ছে সেইটুকু তথ্য আপনাদের সাথে তুলে ধরবো সাবধান থাকবেন কোরবানি উপলক্ষে বিভিন্ন চক্ররা হাটে ঘোরাফেরা করে প্লাস রাস্তাতে ঘোরাফেরা করতেছে তো অবশ্যই এই ছোট্ট ভিডিওটাতে শুরু করার আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিতে চাই দেশ এবং প্রবাস থেকে যে ভিডিও দেখতেছেন অবশ্যই নিজেদের স্বজনের মাঝে এই শেয়ার করবে অনেকেই দেখতেছি ইদানিং আমাদের হাটটাতে বিভিন্ন জায়গা থেকে আসতেছে খুলনা নোয়াখালী চট্টগ্রাম ফেনি এক কথায় সারা বাংলাদেশ থেকে আসতেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা আপনাদের গন্তব্যের যে দূরত্ব সেটা আগে যাচাই করবেন দেখবেন যে কতক্ষণ সময় লাগে তারপরে আপনারা রওনা করবেন কখনোই রাতে বেশি গভীর রাতে রওনা করা মোট হবে না এইটুকু সাবধান থাকবেন এখন দেখতেছি অনেক অনেক জায়গাতে বড়ো বড় হচ্ছে কোরবানির সময় এবং হাটে আসলে অবশ্যই বিশেষ কিছু লোকজন থেকে সাবধান থাকবেন যারা দালাল প্রকৃতির হয়ে থাকে তো চলুন দর্শক দাম জানি এবং নিচে সরাসরি মাঠ পড়ছে যাই আবার একটু দেখাই দর্শক আমদানিগুলো একটু দেখায় আবার হিউজ পরিমাণে আমদানি আছে আর এই যে এখানে বেশ কয়েকটা আছে মামা এগুলো কি সিরিয়াল পুরোটাই ওইটা আছে আজকে মামার আছে আজকে চল্লিশটা অনেক গরু আমদানি হয় দেখে শুনে কিন্তু নিতে পারবো আমরা এই জোড়াটার একটু দাম দর দেখতে পাচ্ছি এবার এটা কি দাঁত হয়েছে দাঁত হয়ে গেছে এই জোড়া চলছে দাম দর চমৎকার মোটামুটি যদি দেখা যায় ছোটোর মধ্যে আর কি আটকে গেছি অনেক চাপ কত চাইছে জানেন কিছু আর আমাদের ভাই থেকে জানালে মদন থেকে শুনতে অনেক গরু এই যে সব দিক দিয়ে গরু ভর্তি আছে আমার কয়টা আছে মোট অনেক সব মিলায় ছাব্বিশটা বেশ তো অনেক গরুই আছে এর মধ্যে কোনটা কোনটা জোড়া এই জোড়া এই জোড়া তিনশো বিশ তিন লাখ বিশ চাওয়া দাম ইনশাল্লাহ যেহেতু বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসতেছে যে কেনাকাটা চলতে চালান দিলে মোটামুটি একটা প্রফিট হবে তো সেক্ষেত্রে সীমিত প্রফিটে বেশি বিক্রি করে সীমিত প্রফিটে একটা দাম দেবো এই দুটা তিনশো এই দুটা তিনশো এটা চাওয়া দাম এটা কত হলে দেওয়া যাবে একটু বলেন তো দুশো আসি হলে দেওয়া যাবে দুশো আসি হলে দেওয়া যাবে ওজনের টার্গেট আছে ওজনের টার্গেট দুটো দশম দুটা করে দশ মানে আপনার টার্গেটে দশ আচ্ছা আমার মনে হচ্ছে নয় পর্যন্ত হলে এন আপনাদের হতে পারে না আমাদের আইডিয়াতে দশ লাস্ট বলেন একটু বলেন তিনশো আশি হলো দেখা গর্ষে কম বেশ কম হবে না পঞ্চাশে হবে না না ষাট পর্যন্ত দাম কয় যে ষাট পর্যন্ত বলে দ্যা দাদা ষাট পর্যন্ত বলে দশ দুই লাখ ষাট আর আমার মামা চাচ্ছে লাস্ট দুই লাখ আশি বিক্রির সময় পাঁচশো এক হাজার কটা এখন পাঁচশো একটা আচ্ছা এটা একটু বলেন দেখি এটা কত নেবেন তিনশোর নিচে জায়গা তিনশোর নিচে দাদা দশ মিনিট তো হবে দশ মিনি পার আমার আইডিয়াতে দশ মিনিট ধরলাম তিরিশ করে ধরলেও তিন লাখ

মামা এই এই ছোটো তো একটা বলেন তো এই যে এটা সিঙ্গেলে একশো পঁচিশ পুরোপুরি হয় না না পুরো এক লাখ হবে না পাঁচ দশ এরকম পাঁচ দশ এক লাখ পাঁচ দশ অনেকে ছোটো ছোটো গরু দেখতে পাচ্ছিলাম তাদের উদ্দেশ্যে কিন্তু এই যে এক লাখ পঁচিশের মধ্যে যাওয়া ছিল এক লাখ পাঁচ দশের মধ্যে বেচা বিক্রি করবে এই আস্তে এইটা নিয়ে চলে আসছে একটু সেই সুবিশাল গরু দর্শক সব ঢুকতেছে আজকের হাটে এখন পর্যন্ত এই যে দেখেন সেই কঙ্ক রাজপের বড় বড় শিঙ গরুগুলো কিন্তু চলে আসতেছে হাটের শুরুতেই এত মানে আমদানি আপনার শুরুতে দেখছেন তারপরেও কিন্তু এখন পর্যন্ত গরু ঢুকতে আছে আশা করা যায় বারোটা একটা পর্যন্ত গরু ঢুকতে থাকবে আর কুরবানির হাট চারটা পাঁচটা পর্যন্ত কিন্তু এই হাটগুলো থাকতেছে আর এই হাটে হাসিল কিন্তু গরুপতি ছয়শো টাকা এই যে সুবিশাল গরু দর্শক একটা করে শিং মাথা দেখেন মারশাল্লাহ এক একটা করে আসতেছে পুরো রাজার পাঠশাট নিয়ে আসতেছে মার্শাল্লাহ কুরবানির জন্য কিন্তু খুবই সুদর্শন গরু আলহামদুলিল্লাহ গরুগুলো কিন্তু শিংগুলো দেখে একেবারে নজর কাড়ানোর মতো শিং আছে প্রত্যেকটা গরু যথেষ্ট ভালো ভালো হাইট অনেকে বলতেছে ভাই সাদা গরু আসবে কিনা অলরেডি উপরে দেখেন সাদা গরু বড় বড় এর সাদা গরু কিন্তু হিউজ পরিমাণে আমদানি হওয়া শুরু হয়েছে আমরা দেখবে একটু এই পাশে অনেক অনেক গরু আছে দর্শক চোখ ধাঁধানোর মতো কালেকশান এই যে দেখতেছি এই পাশে দুইটা আছে সবই কিন্তু মাংসের উপযোগী মোটামুটি দেখা যাচ্ছে ঠিক যা কত দেখাবো মানে কোনটা রাখি কোনটা দেখাবো এরকম একটা অবস্থা এত পরিমাণে আমদানি এত পরিমাণে কালেকশান আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে কালেকশান এখন বেচা বিক্রির দাম তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অ্যাভারেজ আপনাদের মিনিমাম তিরিশ করে তো কিনাই লাগবে তিরিশ মন ছাড়া কিন্তু পাওয়া যাবে না এটা একটা ফিক্স রেট পর ভাই কয় দাঁত আছে এটা চার দাঁত ছয় দাঁত ওজনের একটু আইডিয়া করেন তো কত ওজন হবে দুটা মিলে আট মন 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 না হবে আমার আইডিয়াতে সর্বোচ্চ হলে আর সাড়ে নয় মন নয় মন পর্যন্ত হবে হয়তো আট থেকে নয় কত যাচ্ছেন সাড়ে তিন লাখ সম্ভব এটা চাওয়া দাম অনেক বেশি দাম দর করছে কত বলে ভাই অরিজিনালটা বলেন তো অরিজিনাল কথা বলেন কত বলছে আমরা কিনবো না আমাদেরকে বেশি শোনায় লাভ নাই দুই লাখ নব্বই বলতেছে দুই লাখ নব্বই বলছে ওজন হিসেবে দাম দরটা শিখে দিছে নিচে বিক্রি হয় তিনের নিচে তিনের নিচে হবে না মাংস তো বেশি হবে না যা হাইডিয়া করতেছে উপরে হবে না নয়মন গরমদের হবে হয়তো এর পাশে কিন্তু অনেক গরু আসলে কোনটা রাখে কোনটা দাম দর জানাবা কোনটা দেখাবো এরকম একটা অবস্থা প্রচুর বলো প্রচুর বলো ছোটো বলোদের মধ্যে একটু আইডিয়া দেয় আপনাদেরকে এই যেখানে আসে ভাই ভাইলে কি দাঁত বলে কেন আর কত নেবেন দুই সত্তর দুই লাখ সত্তর দুই লাখ ষাট বলছে খারাপ বলেনি তো অনেক বেশি বলছে আমার আইডিয়া মতো বেশি বলছে আর আয়ের মধ্যে কিনা উচিত ছিল দর্শক পাশে কিন্তু অনেক গরু আছে চাইলে হাটা ভিজিট করতে পারেন যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো এইট ওয়ান নাইন ফোর নাইন ইউ এবং আমরা বলে রাখি জিরো ওয়ান সেভেন টু থ্রি জিরো এইট ওয়ান নাইন ফোর নাইন ইউ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যে কোনো প্রয়োজন আপনার সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আজকের মতো বিদায় নিচ্ছি দেখাবো নতুন নতুন ধন্যবাদ আসলাম